গ্রাম বাংলার আরেকটি খাবার ভ্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা খাবো গ্রামীণ স্টাইলে ভাজা বাঁধাকপি এবং পনিরের ঝোল,
দেশি আলু ছিল সাথে।
সাথে দেশি আলু দেওয়া আছে। প্রথমে বাঁধাকপি দিয়ে ভাতটাকে মেখে নিচ্ছি। এরপর একটা গ্রামীণ তৃপ্তিসম্পন্ন গ্রাস মুখে দেওয়া হবে। বাহ, বাঁধাকপিটা বেশ দারুণ হয়েছে। হুম, গ্রামীণ জনবসতি, গ্রাম্য খাবার, গ্রামের লোক, সহজ সরল খাবার, সাধারণ খাদ্য, অসাধারণ স্বাদ, গ্রামীণ খাদ্য, ভিলেজ food.
বাঁধাকপি লাগবে? লাগবে?
হুম, এবার পনিরের খাদ্য অভ্যাস,
আমারটা দেখো।
পনির খাদ্য গ্রহণের শুভ আরম্ভ। সুন্দর নরম নরম গরুর দুধের ছানা মানে পনির, তার সাথে দেশি আলু, একটি সুন্দর রেসিপি, সুন্দর ঝাল রেসিপি। গ্রামের আদর্শ, গ্রামীণ পরিবেশের স্বর্গীয় স্বাদের খাবার।
মা ভাত দাও। মা,
ওহো হো, দারুণ।
মা, মা ভাত
হুম হুম মা একটু আচার দাও তো।
আর দাও, দাও, ওইগুলো দাও।
আচারের সহযোগে গ্রামীণ খাদ্য পনিরের ঝোল দেশি আলু দিয়ে একটু ভাত দাও।
তুমি তোমাকে ভাত সাপ্লাই করছিলে?
এই মিক্সড পিকল আচারের সহযোগে পনির বা সোয়াবিনের তরকারির যে ঝোলটা হয়, নিরামিষ ঝোলটা, সেটা একটা অনবদ্য স্বাদের।
সব খাইছে। বাঁধাকপি, বাঁধাকপিটাও ভালো হয়েছে, বাঁধাকপিটাও ভালো হয়েছে।
ব্যাস, বেশি হয়ে গেল।
ওকে একটু তুলে দে, ওকে একটু তুলে দে।
ওই এইটুখানি বেশি হয়েছে, দেখো দেখো এইটুখানি বেশি হয়েছে।
দেখো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
থালা ধুয়ে রেখো কিন্তু, থালা রাখবে না।
দেশি আলু
কালারটা আমার লাল টুকটুকে হয়েছে কেন?
গুঁড়া দিলাম, তোমার বড় বেলায় কাই কাই করবে, কি রাঁধছো?
দারুণ খেতে।
লালই হয় নাই।
কি লাগবে তোমার? কিছু তো লাগবে না? না, আমি চললাম, পূজা দিব। কি লাগবে? ঝোল গোপাল একটু বলবে।
আমার ওই কলকাতার জেঠিমণিটা কি হয় হোক, তরকারি কালার না হলে আমি খাইতে পারবো না।
তাই
তরকারি সাদা বাটা তরকারি ওরা বলে খাইতেই পারবে না। সবসময় ওর তরকারি মানে ঝোলও হয় যদি তাও লাল, কষা হইলেও লাল, মানে একদম
আমি গেলাম। হ্যাঁ, থালা ধুয়ে রেখো।
লাল তরকারি। সাদা তরকারি দেখলেই বলে ওর খাওয়ার ইচ্ছা উঠে যায়।
রাতে জল দিতে।
আর ওরা খুব ভোলা মাছ খায়, ভোলা মাছ।
ভোলা মাছ, চিংড়ি ভোলা মাছ, আরে ইয়ের মতো দেখতে হয়, বাটা টাইপেরই, একটু মোটা মোটা হয় যে। ভোলা মাছের ঝাল খায়, চিংড়ি মাছ খায়, এগুলো খায়।
ওহো, রাত্রে আবার এইদিকে ভোগধানের খিচুড়ি, আহা হা, ধুয়ো বেরোচ্ছে, পুরো গরম মশলার গন্ধ, ঘিয়ের গন্ধ, মনে হচ্ছে ফ্রাইড রাইস, বাট না, এটা একটা ঝুনা খিচুড়ি। ঝুনা খিচুড়িও হয়নি, এটা একটা খিচুড়ি। আহা হা, এক বিড়াল আবার অল্প টেস্ট করার জন্য নিচ্ছে। বাহ, এই তো থালার মধ্যে মা দিয়ে দিল। এবার ওই সেই দুপুরের পনির ঝোল দেশি আলু দিয়ে, তার সাথে একটু বাঁধাকপি ঘন্ট দিয়েছে। ও হো হো, কি খাওয়া হবে আজকে, বাহ বাহ বাহ। অনবদ্য এক রান্নার বিশিষ্ট স্বাদ নিয়োজিত করা আছে এই খাবারে। চলো আর কথা বলে সময় নষ্ট না করে খাবারটাকে তাড়াতাড়ি সার্ভ করে ফেলি এবং খেয়ে ফেলি। <laughs> দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গ্রাম বাংলার গ্রামীণ গ্রামীণ সুস্বাদু খাবার খেতে থাকবেন। সিম্পল খাবার, তেল মশলা কম দিয়ে খাবার, সুস্থ খাবার, সাত্ত্বিক খাবার, যা খাবেন সবই ভালো হজম হবে। <laughs>